দর্শক, আমি আজকে চলে আসছি জেঠুয়ার গরুর হাটে। এই জেঠুয়ার গরুর হাট থেকে আপনাদের আজকের গরুর যে কি বাজার দর তাই জানাবার জন্য এখানে হাজির হয়েছি। এখানে সব কয়টাই বাছুর, এই বাছুর কয়টা 2 4 6 7টা বাছুর দেখা যাচ্ছে। দর্শক, এই বাছুর কয়টার দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই যে এই বাছুরটার মালিক, এই যে। আসসালামু আলাইকুম, কি নাম ভাইয়া আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমরা বাড়ি বুধাটাই, বুধাটাই বাড়ি, বুধাটা।
হ্যাঁ, না নাম কি?
আমার নাম আব্দুল মালিক।
মালিক ভাই।
হ্যাঁ,
এই বাছুর কত দাম চাচ্ছেন?
35,
35। কত হলে বেচবেন?
ওই 32।
মানে দাম তো 25-এর উপর কেউ বলে নাই মনে হয়।
না না, বলি যে 28 29 দাম আছে।
28 পর্যন্ত দাম হয়েছে। দর্শক, একটা বাছুর, তা পেট মোটা কেন?
পেট কিমড়ি হয়েছে, কিমড়ি হয়েছে।
হ্যাঁ, কিরমি ফালান না কেন?
হ্যাঁ, ওই কিমড়ি বড়ি খাওয়াবো।
আচ্ছা, কিরমি বড়ি খাওয়াই ঠিক করেন। দর্শক, 28,000 টাকা দাম হয়েছে। সুন্দর একটা বাছুর দর্শক, মানে কিরমি হয়েছে পেটে, তাই পেট মোটা দেখা যাচ্ছে। দাম 28 পর্যন্ত দাম উঠেছে। আচ্ছা, এই একটা দারুণ বাছুর দেখা যাচ্ছে, বকনা বাছুর, খুবই সুন্দর একটা বাছুর।
হ্যাঁ, বকনা বাস, বকনা বাছুর।
বকনা বাছুর না গাই? বাছুর, বকনা বাছুর, খুবই তাজা, খুবই মানে সুন্দর লাগতেছে বাছুরটা। এই একটা বকনা বাছুর, এর মালিক কি আপনি?
হ্যাঁ, মালিক এই।
মানে আপনারাই আর কি। এটা কত দাম চাচ্ছেন?
ও দাম চা দিচ্ছি 32,000,
32,000 টাকা দাম চাচ্ছে দর্শক। একটা বকনা, এর বয়সও বেশি না, 32 দাম বলেছে ইতিমধ্যে। কত পর্যন্ত দাম?
25,000, 26,000 দাম বলছি।
25, 26, 25-এর উপরে দাম উঠেছে দর্শক। এলো জেঠুয়ার গরুর হাট। আরো সামনে কয়টা দেখা যাচ্ছে, দেখি দাম জানাচ্ছি। সালাম আলাইকুম। এই বাছুর কি আপনার? হ্যালো, বাছুর আপনার? তা ঘাস খাওয়াচ্ছেন তো আপনি?
মাজন বসে রয়েছে হয়ে যাবে।
আচ্ছা, মহাজন একটু আসো তো এদিকে, একটু আও, এই একটু আসো, একটু আসো, তোমাদের এখানে আসছি কষ্ট করে, একটু আও। কত দাম চাচ্ছ? কত এটা? 42 দাম চাচ্ছে দর্শক। এই যে একটা বাছুর, এটা হলো আপনার বকনা বাছুর। কেউ দাম বলিছে? দাম বলছে কত? 32 পর্যন্ত দাম উঠেছে দর্শক। 32,000 টাকা ব্যস্ত না। এই একটা দারুণ গরু দেখা যাচ্ছে, এটাও বকনা বাছুর, খুবই সুন্দর লাগতেছে, খুবই দারুণ, খুবই দারুণ, খুবই দারুণ। আচ্ছা ভাইয়া, এটা কি আপনার? এটা কত দাম চাচ্ছেন? মানে এখন দাম বলছে কত পর্যন্ত দাম হচ্ছে? হ্যাঁ, 34 পর্যন্ত দাম হচ্ছে দর্শক। আমার কাছে টাকা থাকলে আমি এখনই নিয়ে যেতাম। খুবই সুন্দর, খুবই দারুণ, দেখার মতো একটা বাছুর দর্শক। 34,000 টাকা পর্যন্ত দাম উঠেছে। এটার বয়স কি বছরখানেক হয়েছে? দুই দাঁত হয়ে গেছে দর্শক, দুই দাঁত এখন পর্যন্ত গাভীন হয় না কি? হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে দর্শক গরুটা। 34,000 টাকা দাম উঠছে, মনে হয় আর 2-1 হাজার টাকা হইলে বেচবে নাকি? কত বেচার টার্গেট কত? হ্যালো, কত হলে বেচবেন?
26 হলি ব্যস্ত।
36। আচ্ছা, 36 হলে বিক্রি করবে। এখন আরো একটা গরু দেখা যাচ্ছে সামনে, এইটা দেখি কত দাম চাচ্ছ। তোমার এটা কত দাম চাচ্ছ?
এটা 72।
একটা কথা কইলে তোমাদের কাছে আসি দৌড়াইয়া, তার তোমরা যদি এইরকম বলো, তোমাকে তো মনে আছে।
10টা টাকা দিতে চা খাতি আনে।
বলো কত দাম চাচ্ছ?
এটা 72, 70 হলে কিনা বেচা হবে, 70। 70 কম দিলে হবে না।
গরুর মালিকের আসলে
মালিক আমি।
মালিক এই, মালিক এই।
ভাই, এটা কত দাম চাচ্ছেন?
আমি বলতে পারবো না, আমার শরীর খারাপ।
আর এইটা এইটা?
আমি মনে বলতে পারবো না তোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, বিভিন্ন ধরনের মানুষ এই দুনিয়া আছে। ঘোড়ার গাড়ি, এখানে ঘোড়ার গাড়িও আছে। এই যে ঘোড়ার গাড়ি যাচ্ছে, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এইটা কত দাম বলতেছে? কত?
ও হয়ে গৌর ভাই, আমার মালিক ওই। এ গৌর ভাই, ও মালিক ওই ভাই।
আসছি আপনাদের কাছে,
হ্যাঁ মালিক ওই ভাই।
মানে এখানে এসে আমি ধোকা খাইলাম। আচ্ছা আচ্ছা, ওইটা কার আপনার ভাই?
হ্যাঁ মালিক ওই, ও গামছা খায় ও।
হ্যালো, এই যে মালিক, ওই গরুটা কি আপনার?
হ্যাঁ ওই মালিক,
এইটাই?
হ্যাঁ মালিক ওই। হ্যাঁ
হ্যাঁ, একটু কথা বলবেন? হ্যালো ব্যাপারী, এটা কত দাম চাচ্ছে? হ্যাঁ, একটু বলেন, আমার সাথে বলেন।
ওইটে ওটার দাম হবে 32।
হ্যাঁ, বেচার দাম কত?
28 হলে বেচা।
এইটা, এই বাছুরটা
এটার দাম আছে 35।
এটা কত পর্যন্ত দাম হচ্ছে?
ওই ভালো মন্দ জিনিস আছে।
হ্যাঁ, এইটা কত দাম হচ্ছে? কত পর্যন্ত?
ওই 26 27 এরকম।
হ্যাঁ, মানে 20-এর উপরে দাম বলতেছে দর্শক, 20-এর উপরে দাম বলতেছে। এইটা 28 হলে বিক্রি হবে। এই যে এই গরুটা 28,000 টাকা হলে বিক্রি হবে দর্শক।
এই আমাকে শুনে দি,
এটা দারুণ একটা বাছুর,
তুই আমাকে শুনি যে আশা করবে আমাকে যায়।
28-30 হাজার টাকা এই হাটে ভালো ভালো বাছুর কেনা যায় দর্শক। জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা। দেখি আরো তো অনেক গরু দেখা যায়, এখানে বহু গরু আছে, বহু গরু দেখা যাচ্ছে দর্শক। হ্যাঁ, আপনি এসে কোনগুলা নিয়ে আসেন? কয়টা আনছেন? আনেন নাই। আচ্ছা, এই দেখা যাচ্ছে আরো গরু দেখা যাচ্ছে, এই যে মেলা গরু, কিন্তু লোক পাচ্ছি না। এই বাছুর কি আপনার? এই গাই বাছুর, গাই এবং বাছুর আপনার? আচ্ছা, এই বাছুর দর্শক, এই দেখেন, এই একটা বাছুর আর এই একটা গাই গরু। এই গাই গরু এবং এই বাছুরের মালিক আপনার কি নাম? হ্যালো, আপনি তো আমার সাথে কথা বলবেন? আপনার নাম কি?
না, আপনি এই গাই গরু কত দাম চাচ্ছেন ভাইয়া? হ্যালো, আমার সাথে একটু কথা বলেন। ও তো কথা বলতে পারবে না, মাথা ঘুরায়। আপনি বলেন কত গাই গরু কত দাম চাচ্ছেন? 75। আচ্ছা, এখন পর্যন্ত কেউ দাম বলছে? কত দাম বলেছে কেউ? কত পর্যন্ত উঠছে? আচ্ছা দর্শক, 65 পর্যন্ত দাম উঠছে। আমার মনে হয় 2 কেজি দুধ হয়, 1.5 থেকে 2 কেজি দুধ হয়। এটা একটা 8 দাঁতের গরু, তাই না? 8 দাঁতের না? 8 দাঁতের, 8 দাঁতের। এই বাছুরটা দারুণ একটা বাছুর, 65 পর্যন্ত দাম উঠেছে। দর্শক, উনি 70 হলে বেচার জন্য চিন্তা ভাবনা করছিল। এটা বকনা বাছুর, আর এটা 8 দাঁতের একটা গাই, 1.5 থেকে 2 কেজি দুধ হয়। দর্শক, এটার মালিক দেখা যাচ্ছে না। আচ্ছা, আপনি কয়টা নিয়ে এসেছেন? হ্যালো, গরু নিয়ে এসেছেন আপনি? আপনি গরু আছে এখানে? কোনটা, কোন দিকে? এইটা, এইটা না ওই দুইটা? আচ্ছা, এইটা কত দাম চাচ্ছে? 42। আচ্ছা, দাম বলছে মোটামুটি দর্শক 42 আসছে। কত দাম বলছে? কত?
ওই 34, 35,
34 পর্যন্ত বলছে। আর এইটা, এইটা 37।
37,
দাম তো আসছে 30-এর উপরে বলে নাই কেউ মনে হয়। আপনার 30-এর উপরে একটু বলছে। আর এইটা কত হলে বেচবেন? এইটা 47।
47,
দারুণ একটা বকনা বাছুর দর্শক, খুবই সুন্দর, খুবই দারুণ একটা বকনা বাছুর, দেখার মতো, দেখার মতো। বছর খানেক বয়স হয়েছে, মানে চেহারা খুবই দারুণ, খুবই সুন্দর চেহারা, খুবই সুন্দর লাগতেছে বাছুরটা। এটা আপনি কত পর্যন্ত দাম উঠেছে? কত?
ওই 42, 40।
মানে 40 পর্যন্ত দাম উঠছে দর্শক, 40। খুব কি সুন্দর, কি দারুণ, কি দারুণ একটা বকনা দর্শক, খুবই সুন্দর লাগতেছে, খুবই দারুণ। কি সুন্দর তার চোখ, কি সুন্দর তার মুখের গঠন, খুবই সুন্দর লাগতেছে এই বাছুর। 40,000 পর্যন্ত দাম উঠছে জেঠুয়ার গরুর হাট। জেঠুয়ার গরুর হলো তালা উপজেলা এবং সাতক্ষীরা জেলার ভিতরে। ও এইটা কি আপনার? ওটাও? আচ্ছা, এও একটা দারুণ, এই দুটোটা দারুণ। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন? এইটা, এইটা 42। আচ্ছা, এই এক জোড়া যদি কেউ নেয় আপনি কত হলে দিতে পারবেন সঠিক বলেন? এইটা আর এইটা 80,000 হলে আপনি বিক্রি করবেন। দর্শক, খুবই দারুণ, খুবই দারুণ। 80,000 টাকা হলে এই দুইটা বিক্রি হবে। দেখার মতো বাছুর দুটি, খুবই দেখার মতো বকনা বাছুর দুইটা দর্শক। এলো জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, সাতক্ষীরা জেলার ভিতরে এই হাটটি প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। এখানে কম দামে গরু কেনা যায়। দেখেন দর্শক, এই 80,000 টাকা চাচ্ছে এই দুইটা, খুবই সুন্দর গরু, খুবই দারুণ বকনা গরু দুইটা, খুবই সুন্দর চেহারা, এটা খুব দারুণ লাগতেছে। মায়াবী মায়াবী চোখ, দুটোটার মায়াবী মায়াবী চোখ। এই চোখে কি কাজল দিয়েছেন নাকি? চোখে কি কাজল দিয়েছেন? তাই এরকম হরিণের মতো লাগতেছে, মানে এইরকমই ঢক। হ্যাঁ দর্শক, খুবই সুন্দর বাছুর।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন। খোদা হাফেজ।